এই যে আমাদের বিছানার চাদর মাল্টি কালার ব্রাশ টাইডাই হবে করা হয়েছে, আমরা এটা শুকাতে দিয়েছি।
এই তানজিন আপু,
আর এখানে বালিশের কভারটা করা হচ্ছে, এই যে
প্যাটার্নের ক্লাসটা আপনারা কি ঈদের পর শুরু করবেন নাকি ঈদের আগে ইন্ট্রোডাকশনটা নিয়ে নেবেন? ইন্ট্রোডাকশন ক্লাসটা ঈদের আগে নিয়ে নেবেন, কারণ আমাদের প্রথম ক্লাসে কাজ নাই। জাস্ট প্যাটার্নের
এটা আমরা করছি। এরপর এটাকে কিন্তু আরও কাজ আছে, আমরা এটাকে বাঁধবো, এটাকে আরও কালার করব, অনেক কাজ ইনশাল্লাহ।
পরে ঈদের পর থেকে
এটা যখন আমাদের কমপ্লিট করা হবে বা আমরা যখন বেঁধে এটাকে রঙে চুবাবো তখন ইনশাল্লাহ আমরা আবার দেখাবো ভিডিও করে আপনাদেরকে যে কেমন আসছে লুকটা। এই যে বিছানার চাদর একটা স্টুডেন্টরা করছে এখন। আমরা এখন এই বিছানার চাদরটা যেটা আমরা কালার করে রেখেছিলাম মাল্টি কালারটা এখন আমরা এটা আবার আরেকটা কালার করবো, এক কালার করবো এটাকে। হ্যাঁ, এটা ইয়েলো কালার, এই ইয়েলো কালারটাও করা হয়েছে এখানেই, এটা সাদা ছিল, দেন আমরা হলুদ করেছি, তার মধ্যে আমরা আবার মাল্টি কালার কাজ করেছি।
যেগুলো বাঁধছে না ওগুলোর ডিজাইন গুলো থাকবে ওই আপুর মতো।
এখন এটাকে আমরা, না এটা হচ্ছে হাতির সুর, হ্যাঁ হাতির সুরের মতো।
গরুর শিং, হাতির সুর,
আর এটাকে এখন আমরা হচ্ছে ব্লু কালার করব। এই যে ব্লু কালার আমরা রং প্রস্তুত করে নিচ্ছি, দেন আমরা চুবাবো।
কি বেরোতে হবে?
এই যে আমরা আমাদের বিছানার চাদরটা দিয়ে দিলাম।
ওইটা
এখন এটাকে আমরা বেশিক্ষণ ই করব না, খুব বড় জোর 1 মিনিটের মতো আমরা এটাকে ই করব, ভালো করে চুবিয়ে নিব যাতে রংটা ভালো করে ঢুকে, উল্টে পাল্টিয়ে।
পুরাটা দিব তো না ভাইয়া? উল্টায় দেন, উল্টায় দেন, উল্টে উল্টে পাল্টে।
তারপর আমরা এটাকে খুলে দেখব কেমন আসে।
আপনি ওই যে ওই জায়গাটা
এই যে বাধা যেটাতে কিন্তু কালার
এই যে আমাদের বিছানার চাদর করা হয়ে গেছে। ওয়াও ওয়াও, এই যে দেখো বিছানার চাদরটা খুব সুন্দর আসছে, খুব সুন্দর।
ভাইয়া, এই পাশগুলো যে কালারগুলো যে ব্যালেন্স করে দেওয়াতে মানে চোখে বাজতেছে।
এই হচ্ছে আমাদের ক্লাসের বিছানার চাদর, মাল্টি কালার ব্রাশ টাইডাই, তার মধ্যে হচ্ছে ব্লু কালারের কাজ।